8টা 7 বাজে। আমি 5টা ডিম সিদ্ধ দিয়েছিলাম কোয়েল পাখির, একটা পচা, আর এখন তাসফি 2টা খাবে, তাসমিন 2টা খাবে। আচ্ছা, আমরা জল দিয়ে খাবার খেয়ে নিই।
গাইস, আমরা এখন স্কুলে যাব। কটা বাজে? 9টা
35।
35।
এই যে
আমি টিভি দেখছি, টিভিটা দেখো।
হ্যাঁ, আর মাংস জল দিয়ে ভাত ইয়া খাবে, রুটি।
টিভিতে কি কার্টুন দেখছি? হানি বানি। গাইস, আমরা এখন স্কুলে যাচ্ছি। স্কুল থেকে এসে আমি ফুচকা খাবো, ফুচকা খাবো খাবো খাবো। স্কুল থেকে এসে আমি টিভিও দেখবো।
এটা এখন বানাইতে হবে তোমার, যে টক টক ডাল খাইতে হবে।
হ্যাঁ, বানাইতে, হ্যাঁ, তক্তা লাগে, তবে টিভি দেখবো আমি এখন।
তোর শুধু সারাক্ষণ টিভি দেখা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ বললাম কেন? আমরা ফুচকা খাবো। এই ফুচকাটা 50 টাকা, তাই না আম্মু?
আজকে রান্না করেছি লাল শাক, চিংড়ি মাছ আর জলপাই দিয়ে। এভাবে খেতে ভালো লাগে আমার কাছে। এই যে দুধ দিয়ে বেশি করে হরলিক্স দিয়ে বানিয়েছি আজকে, আমরা তিনজনেই খাবো। এই চকলেট লাভা কেক। তাসফি বানায় চকলেট লাভা কেক।
চকলেট লাভা না, চকো লাভা।
দে দিয়ে দে চকলেট।
অনেক খাইতে ইচ্ছা করতেছে আম্মু।
এই যে প্রিহিট হচ্ছে। ওরা কেক বানিয়ে খেয়েছে, এখন আমি এগুলোকে ধুয়ে নেব। খাওয়া দাওয়া করলাম, কেক খেলাম। এটাতে বানিয়েছিলাম কেক, ভালোই হয়েছে মোটামুটি, চকলেট দিয়ে লাভা কেক।
মাম্মি, এটা আঁকি।
করতে বসছো তুমি?
ওয়ান নাম্বারটাও শেষ, টু নাম্বারটাও শেষ।
এগুলা কালার করেছো, এগুলা করেছো।
হ্যাঁ, 3 নম্বর, 4 নম্বর, এগুলো সব আমার ম্যাথের, বাবা প্রিন্ট করে দিছে। অড ইভেন, এটা হচ্ছে নাম্বার ইন ওয়ার্ড, এটা হচ্ছে time table।
তারপর Time table 5, time table 4 5 শেখা হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে between, আফটার। হ্যাঁ, এটা কি
Before, between, after,
between, after. তারপরে এটা হচ্ছে ascending to descending number.
ascending, descending না, এগুলো হচ্ছে কি জানো? বলো।
সরি,
এডিশন, এডিশন সাবট্রাকশন মানে যোগ, এগুলো হচ্ছে যোগ, আর সাবট্রাকশন দিছে এই যে এগুলো হচ্ছে সাবট্রাকশন, দেখছো?
হ্যাঁ, এডিশন সাবট্রাকশন এই যে।
তুমি তো ভুলে গেছিলে এই যে সাবট্রাকশন আর সাবট্রাকশন হচ্ছে বিয়োগ মাইনাস করা, আর এডিশন হচ্ছে যোগ, যোগ করা।
আর এটা হচ্ছে অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং।
পুরা শীট শেষ করেছ?
হ্যাঁ, পুরা শীট শেষ, তাই তো টিভি দেখছি।
এই যে বসে বসে টিভি দেখছে তাসমিম।
এই জেলা আমি লিখছি, সুন্দর হয়েছে না?
আর কি ড্রয়িং করছে না? এই যে এগুলা রং করেছে বসে বসে।
আজকে আমাদেরকে ইয়াতে শিখাইছে হইলো ইয়া, আমাদেরকে ম্যাথে আজকে এই শেপগুলো আঁকতে বলছিল, টাইম শেষ হয়ে গেছিলো, এই জন্য আমি আঁকতে পারিনি। আমি তো একটু সুন্দর করে আঁকতে চেয়েছিলাম, তো এই জন্য আস্তে আস্তে।
তো তুমি তোমার হাতের শেপটা একটু ইয়া প্র্যাকটিস করতে হবে। এই যে এই পেজে তুমি গোল আঁকাটা প্র্যাকটিস করো এখন বসে বসে, এভাবে হাতে কীভাবে গোল আঁকা যায় বুঝছো? সব কিছু প্র্যাকটিস করলে পারা যাবে। তাহলে তুমি পরীক্ষার সময় তাড়াতাড়ি এভাবে শেপটা বা কখনো কখনো ক্লাসে করাইলে তখন এভাবে গোলটা তাড়াতাড়ি দিয়ে ফেলতে পারবে।
আমাদেরকে সিলিন্ডার, স্পেয়ার আর কোন আর কিউব আঁকতে।
এখন তুমি এখানে প্র্যাকটিস করো, দেখি একটা আঁকো তো এভাবে করে। এভাবে লিখতে লিখতে পারা যাবে, দেখো, দেখছো?
তুমিও পারো, তোমার যে একটা ই হয়ে গেছে।
এভাবে গোল করে দিতে হবে। এই যে এখন কত সুন্দর গোল হয়েছে দেখছো? এভাবে হাত দিয়ে ঘুরানো প্র্যাকটিস করো। তুমি অনেকগুলো আঁকো, আরও তোমার পেজগুলো আছে না, এই পেজে খালি আঁকবা। এই পেজে একটা, এটাকে কি বলে বলো?
স্পেয়ার। আমাদেরকে মিস সিলিন্ডার আর কোন আর কিউব,
গোলক। স্পেয়ার মানে কি? গোলক। গোলক কিভাবে আঁকতে হবে গোল করে।
সিলিন্ডার আমাদেরকে আর স্পেয়ার আর কোন আর কিউব আঁকতে বলছিল।
হ্যাঁ, এই নামগুলো শিখতে হবে সব, তুমি শিখো। হ্যাঁ।
আমি পারি।